আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার নলডিগি গ্রামে। আর এই যে গরুগুলো দেখছেন এগুলো সব হচ্ছে কেনা হয়েছে আর কিনেছেন আমাদের এক চট্টগ্রামের ভাই। আমরা তার সঙ্গে কথা বলবো এবং যিনি কিনে দিয়েছেন আমরা তার সঙ্গে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই আহাদ ভাই, দেখছেন চমৎকার একটি গরু নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন। আহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চট্টগ্রামের সাতকানিয়া।
চট্টগ্রামে মিরসরাই বত্তাকিয়া বাজার, বত্তাকিয়া বাজার না ভাই?
আচ্ছা,
বত্তাকিয়া বাজার
বত্তাকিয়ার পশ্চিমে।
করছি।
আচ্ছা, তো কটা গরু আপনারা কিনেছেন আসলে?
গরু কিনছি ভাই আমি 12টা।
12টা। কেমন দামের মধ্যে আসলে এই গরুগুলো?
দামও জানাবো আর বিস্তারিত জানাবো, সমস্যা নাই।
হ্যাঁ, বিস্তারিত জানাবেন। আর গরুগুলো কি আজকে যাবে?
হ্যাঁ আজকে যাবে।
আজকে যাবে। তাহলে কি খাওয়াচ্ছেন গরুগুলোকে?
ওগুলা চোর ব্যথা দিচ্ছি ভাই, জোর আর ব্যথা।
এই যে এটা হ্যাঁ, জ্বর আর ব্যথার ওষুধ।
জি ভাই,
আচ্ছা, মানে যেখানেই গরু যাক আপনারা এই ট্রিটমেন্টগুলো করে দেন।
হ্যাঁ ট্রিটমেন্টগুলো দিয়ে দিই ভাই।
তাই সঙ্গে
মানে যেগুলো একটু মানে নর্মাল ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে না,
হ্যাঁ,
সঙ্গে বেচবে না।
এগুলো পেশার জন্য তো ভাই, পেশার উদ্দেশ্যে, এগুলো তো আমার খামার রাখার জন্য না। আর এই ব্যবসা প্রথম ভাই, মনে করেন আমার প্রথম চালু এই ব্যবসার সাথে, এই গরুর সাথে আমি নিজেও জড়িত।
খামার। হ্যাঁ, আচ্ছা,
এখানে লোকসান হইলে আমার যাবে, লাভ হইলে আমারও আসবে।
হ্যাঁ, আপনি আপনার
হ্যাঁ, লাভ মানে লোকসান হলে আমার আসবে আর লাভ হলে আমার আসবে, বুঝতে পারছেন ভাই?
আসবে দুটাই। হ্যাঁ, দুটাই ভাগ।
লাভ লোকসান দুটো ভাগে।
আচ্ছা, তো আমরা একটু যিনি কিনেছেন তার সঙ্গেও কথা বলবো।
জি ভাই।
আমার ভাই আছেন এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি। ভালো আছেন আপনি?
আমরা তো খুব সকালে চলে আসলাম।
জি জি।
আপনি তো প্রায়ই আসেন দিনাজপুরে এবং এখান থেকে গরু নিয়ে যান।
এক মাস আগে দিয়েও আইছিলাম,
হ্যাঁ, আচ্ছা, তখন কয়টা নিছিলেন?
তখন 10টা নিছিলাম।
11টা 10টা 11টা
10টা নিছিলেন।
হিয়ারে আরো এক মাস আগে আইছিলাম, তখনও 10টা নিছি।
তখনও 10টা নিছিলেন। হ্যাঁ,
3 মাসে 3টা টিপ দেওয়া হলো আর কি।
হুম।
আচ্ছা, তো কি কি অবস্থা আসলে এখানকার বাজার আর ওখানকার বাজারের মধ্যে পার্থক্যটা কেমন এখন?
ভালো
পার্থক্য আছে, মানে একটু পার্থক্য আছে।
হ্যাঁ, একটু আছে। তো দেখি আপনি বেশি গরু কিনেন হচ্ছে লাল এবং সাদা। এবার এবার লালের প্রাধান্যটা বেশি, কারণটা কি?
সাদা সাদাটা তো মিলাইতে পারি নাই।
সাদাটা মিলাইতে পারেন না? না,
সাদা গরু আছে ভাই, কিন্তু সাদা গরু যদি হয় না, তো গেদরা গরু, গেদরা বুঝে মানে ও পরিষ্কার অযত্ন গরু বাটি,
হুম। বাড়ি বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
মানে পেট মোটা,
ফ্যাট মোটা
পেট মোটা, ওগুলো গরু চলবে না।
পেট ওগুলো। আর এই গরুগুলো আসলে করবেনটা কি নিয়ে গিয়ে এখন
শিং নেই। এটা তো আমি বিক্রি করি এলা বেশিরভাগ, কিছুদিন রাখি,
বিক্রি? আচ্ছা, কিছুদিন রাখে বিক্রি।
কিছুদিন রাখে না বলতে কি ভাই, এগুলা গরু
কিছুদিন না, মানে এই একটা আইলে আমি তো বাড়িটাকে বিক্রি করি, একটা আইলে মানে কয় একটা লই যার, কয় দুইটা লই যার, মানে আজকে দুইটার নিচে কালকে একটা লই যার, পরশু দিন আর একটা লই যার, মানে হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে বিক্রি হয়ে যায়।
জি।
তাহলে কোথা থেকে বিক্রি করেন আপনি, ঠিকানাটা বলেন তো একটু।
আমাদের বাসা হচ্ছে চট্টগ্রাম মিরসরাই, উত্তর বাজার পশ্চিমে, বত্তাগিয়া দিয়ে উত্তর বাজার হয়ে এই বত্তাগিয়া তো 6 কিলো পশ্চিমে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে গরু পাওয়া যায়।
হ্যাঁ,
মানে কতগুলো গরু থাকে সবসময়?
এ 16-17টা এরকম থাকে আর কি।
16-17টার মতো থাকে। মানে একটা একটা করে দুইটা।
মানে এগুলা মানে আমি কিনে দিই ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিনে দেই, উনি বেচে,
একটা দুইটা মানে এরকম আর কি।
হুম,
আমি কিনে দেই বেচে। কোনোদিনে কোনো সপ্তাহে গরু দিছি, মানে এক সপ্তাহ আউট, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
একটা সপ্তাহের মধ্যে আউট।
গ্রামের নাম হচ্ছে দক্ষিণ মগাদিয়া।
মগা দিয়ে। আচ্ছা, তো আমরা একটু আপনার গরুগুলো দেখি।
দক্ষিণ মগাদিয়া।
হ্যাঁ, যেহেতু আপনি বিক্রি করবেন এগুলো, যেমন এই যে প্রথম গরুটা দেখছি, এটা তো একটা হাসা টাইপের গরু দেখছি,
দেখেন
হাসাটা লাল, মুগা টুকটুকা লাল।
লাল লাল হাসা, মুগা টুকটুকা, যেটা আপনারা বলেন মুগা, অনেকে অনেক জায়গায় বলে হাসা।
জি ভাই। হাসা হাসা বলতে ওই যেটা সাদার মধ্যে যেটা হাসা ওইটা বলে হাসা, এটা হলো মুগা।
হ্যাঁ, আচ্ছা, মুগালা। আচ্ছা, এটা একটা। তো এটা এটা কেমন দামের মধ্যে আছে ভাই?
এটা আমার প্রাইস ভাই, এটা আমার এখানকার প্রাইস।
হুম, মানে এখানকার না, এটা চট্টগ্রামের প্রাইসটা বলেন।
এটা সবাই যারা কিনে বাইরের কাছ থেকে যারা নিবে, বুঝতে পারছেন, মানে 4-5 হাজার টাকা লাভের দরকার আছে।
হুম, হ্যাঁ
আমার এখানকার মনে করেন যে প্রাইস আমি 98 খরিদ করছি, এর মাঝে 5,000-এর মতো আমার খরচ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই খরচটা যে হচ্ছে, তো এটা তো আমিও মানে শরিক, ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
5,000 টাকা আমার খরচ আছে, এই হিসাব করে কামাল ভাই গরু বেচবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ,
এই হিসাব করে আমার ভাই কামাল ভাই উনি এই হিসাবটা করে গরু বেচবে, এই হিসাবটা করে গরু বেচতে হবে।
এই হিসাব করে করে আচ্ছা,
একটা গরুর উপর 5,000 টাকা করে খরচ। আমি গরু আজ থেকে গত মঙ্গলবার থেকে আজকে কোনবার ভাই?
খরচ
বুধবার, মঙ্গলবার থেকে বুধবার কিনা শেষ করছি।
বুধবার
মঙ্গলবার থেকে মঙ্গলবার কিনা শেষ করছি।
8 দিন।
ভাই আইসে মাত্র 4টা গরু কিনছি, আমি 8টা গরু কিনে অলরেডি ক্লিয়ার করে রাখছি। শুনেন ভাই কি,
আচ্ছা, হ্যাঁ, এটা তো দেখছি
আগে আটটা কিনছে,
আমি 8টা কিনে অলরেডি ক্লিয়ার করে রাখছি।
আগে 8টা।
একটা দুইটা করি আর কি।
হুম,
একটা দুইটা করে কিনতে কিনতে আমি 8টা অলরেডি ক্লিয়ার করে কিনে রাখছি। কালকে কিনতে না, শুধু কালকে 4টা করে কিনছি কালকে, আর আজকে আমি মানে লোড দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে এই যে এটা একটা
হ্যাঁ, তারপরে এটা প্রত্যেকটা করতে ভাই 5,000 টাকার খরচ আসবে ভাই, প্রত্যেকটা করতে 5,000 টাকা খরচ।
খরচ আসবে না? হুম
এটা মানে হিসাব কিতাব আমরা কালকে করে ফেলাইছি, বুঝতে পারছেন?
হুম,
এটা ওইটা ঠাকমা দিকে গেল, পানি বলে চালাও।
আচ্ছা, তারপরে হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ভাই 96,500, 5,000 খরচ।
96.5। আচ্ছা, সব গরুর দাম দেওয়ার দরকার নাই, এটা
হ্যাঁ, দেওয়ার তো দরকার, দরকার আছে, সমস্যা নাই, দিলে সমস্যা নাই।
আচ্ছা দিন আসুন।
যারা কিনবে ওনারা তো করবে ভাই, পরিশ্রমিক একটা আছে না, পারিশ্রমিক তো একটা তো আছেই।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এখানে একটা,
হ্যাঁ, গরুগুলো তো সুস্থ সবল থাকে, বুঝতে পেরেছেন ভাই?
হুম। তারপরে এখানে আরো দুটি।
ওইটা করে দাম দিলাম, এটা করে দাম দিয়ে দেই।
হ্যাঁ।
এটা করে কিনছি ভাই 89,000, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ।
5,000 খরচ।
তারপরে?
তারপরে এটা কিনছি ভাই 85.5, 5,000 খরচ।
আচ্ছা। হুম।
এটা কিনছি 85, 5,000 খরচ, 5,000 খরচ ভাই।
হুম। হুম।
কিন্তু এই যে গরু, যে শিং মাথা কোয়ালিটি, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ।
প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল গরু।
কোনোটা গরু মনে হচ্ছে আমার শিং ছাড়া গরু নেই, কোনোটা গরু চুট ছাড়া গরু নেই।
হুম।
চুটগুলা দেখেন প্রত্যেকটা গরু চুট ছাড়া কোনোটা গরু ইয়া নাই, গরু নাই, এবং শিং ছাড়া কোনোটা গরু মানে গরু নাই।
হুম। হুম।
প্রত্যেকটা গরুতে শিং আছে, চুট আছে, বুঝতে পেরেছেন? এটা কিনছি 77,600, বাম্পার গরু।
হুম।
এগুলা গরু ভাই আমি যদি আমার জায়গা তো থাকে, বুঝতে পারছেন, যে আমি যদি ঈদের পরে বেচাই, আমার জায়গাতে আমি 50,000 টাকা লাভ করবো,
হুম। হুম। আচ্ছা। তারপরে এখানে একটা।
বুঝতে পারছেন? তারপরে এখানে একটা, এটা বলে হাসা কিছুটা বলে আর কি ভাই, হাসা হাসা ভাব আছে এটা একটা।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এটাও কিনছি 77, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা।
এই যে একটু পার্থক্য আমি দেখাই
হুম।
ভাই, কোনটার মাংস বেশি?
ওইটাতে বেশি।
মাংস কোনটা বেশি? এটা বেশি না,
ও এইটা, এইটা।
এটা মাংস বেশি, কিন্তু দামে বেশি ভাই, এটা বেশি।
হ্যাঁ। বেশি।
এটা দুই দাঁত, এটা কিন্তু আদাতা,
হ্যাঁ। আচ্ছা।
বুঝতে পারছেন? এই পার্থক্যটা এখানে দেখেন, এটা হলো আদাতা, ওইটা হলো দাতা, ঠিক আছে ভাই?
পারফেক্ট। ওইটা দাতা। তার
এইটা হলো 77.5, দুই দাঁত।
হুম।
মাংস আছে, কোনটা মাংস বেশি ভাই?
মাঝখানটা।
অনেক মাংস বেশি এটা আছে, কিন্তু দাঁত এটা তো কোনো হয় নাই, এটা দাঁতে গেছে।
হ্যাঁ।
এই পার্থক্যটা এখানে।
আর তারপরে এইটা একটা।
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা একটা, এটা দু দাঁত,
এটাও দুইটা। তাহলে গরু, তাহলে এখানে গরু আছে কটা?
এটাও 77,600। এখানে গরু হইলো আমার 9টা ভাই,
৯টা। আর?
আর আছে 3টা এখানে।
আর তিনটা আছে ওই পাশে,
লেবু খারাই নেই, খারাই দাও,
এই পাশে।
তাহলে লাগবে না শেষ।
হুম।
তোমার গরু খুলে নি, মার সমস্যা নেই। এখানে 3টা ভাই, এগুলো সব সাদা গরু, Yes colour.
হুম। Ash colour.
জি ভাই, মানে এই ধরনের গরুগুলো যদি প্রত্যেকটা যদি মিলাইতে পারতাম, বুঝতে পারছেন, তা আমার মনটা হবে 3 দিনে বেচা হয়ে যেত।
হুম।
কি ভাই, ঠিক আছে না?
এই ধরনের গরু
জিজ্ঞাসা করেন। কিন্তু এইবার যে গরু দিচ্ছি ভাই, ইনশাআল্লাহ গরু বিক্রি হবে, সব বিক্রি হবে।
সব কালারফুল।
আর আমি যে গরু দিই এক মাসের বেশি রাখা হয় না, এক মাসের বেচা কিনা হয়।
তো এখন বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি ভাই এখন বর্তমানে পালা গরুটা কেনার জন্য মানে এই টাইমটা বেটার, এই টাইমটা দিলে বেটার।
হুম। এই টাইমটা বেটার। আচ্ছা।
এখন ভাই কাঁচা জিনিসের ব্যবসা, এটা কাঁচামালের ব্যবসা বলা যাবে না।
হুম।
হয়তো এটা তো ফির আবার ঈদের পরে 5,000 টাকা বাড়তে হতে পারে। আর যদি ফির কাস্টমার কম হয়, যদি আপনার খরিদ্দার কম থাকে, বাজার খারাপ হয়, আবার 2-3 হাজার টাকা নামিয়ে যেতে পারে।
হুম হুম আচ্ছা,
কিন্তু আশাবাদী ভাই, নামার সম্ভাবনা কম, বাড়ার সম্ভাবনাটা বেশি।
1200।
মানে 100% মধ্যে 90%।
আচ্ছা,
ঈদের পর কিছু হইলেও বাড়বে, বাড়বে।
কিছু হইলেও বাড়বে।
এই দাতা গরুগুলো, এই কোয়ালিটির মানে দেশাল গরুগুলো, দেশাল সাইবার যেগুলো মিক্সড আছে, এগুলা গরু হয়তো 2-3 হাজার টাকা হইলেও বাড়বে।
হ্যাঁ, বাড়বে। তো তো ঠিক আছে, আমরা তো দেখলাম গরুগুলো।
এটা কিন্তু আমরা আশাবাদী।
তো ভাই সফল হন আপনি গরুগুলো নিয়ে যায় আর
ঠিক আছে।
দোয়া রাখবেন ভাই আমাদের জন্য ভাই, বুঝতে পেরেছেন?
তাড়াতাড়ি যেন বিক্রি। হ্যাঁ,
যেন দর্শকরা জন্য দোয়া করে।
ও বাড়িকে বড় দুটো, এটা চট্টগ্রাম শহরের এই হালি শহরের এখানে লোক নিছিল তো,
ও বড় দুটা, এর আগে দুটা বড় গরু দিলাম ছোট, ওইখান
চট্টগ্রাম শহর তুলে নিছিল।
আচ্ছা আচ্ছা, নিয়ে হ্যাঁ
থেকে এসে গরু নিচ্ছে উনি। আর যোগাযোগ নাম্বার আমি দেবো, বুঝতে পেরেছেন ভাই? যোগাযোগ নাম্বার আমি দেবো, যা গরু কিনবে আমি ঠিক না ঠিক না সব পাঠিয়ে দেবো, ওই অনুযায়ী যাবে, গরু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
01727 078455।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কারণ আমি সোজা কিনে বললাম জানেন ভাই, ওনাদের বাসায় আমি গেছি, মানে থাকছি, খাওয়া দাওয়া করছি, যেমন আমার বাড়ির বাসায় আসলে ওনার আছে কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ঠিকানা আমি দিয়ে দেবো।
ওনার সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিবেন, ওনার বাসায় গেছেন, থাকছেন,
হ্যাঁ হ্যাঁ, যাবে, গরু দাম দর করে কোনটা কোনটা ভালো লাগে নিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
নিয়ে নিতে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01727 078455।
হুম হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর দর্শক উদ্দেশ্য বলেই যেন আমাদের জন্য একটু দোয়া রাখে ইনশাআল্লাহ।
দোয়া করে। আচ্ছা ইনশাল্লাহ।
রমজান মাস সবাই যেন বেশি বেশি রোজা করে, রোজা যেন গাফলাতি না হয় ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা কিনছিলে চট্টগ্রামের ভাই, আমরা সেগুলো তথ্য দিলাম। তো কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।